দালালি শুরু করেছে না?
এই এই এই, don't touch, এই টাচ কর কেন?
দালালি কি এই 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 হসপিটালের ভিতরে যে ডাক্তার হইছে বড় দালাল, এইসব লোকগুলো হইছে বড় দালাল ভাই।
এই শরীরে টাচ কর কেন? এই শরীরে টাচ কর কেন?
সরকার দিয়ে কি বেতন দেয় না? সরকার দিয়ে বাইরে আমি চেম্বারে যাবো, সরকার কি বেতন দেয়?
সে করবে তোমার।
দালালি শুরু করছে, দালালি।
এই দেখো, ভালো হইতেছে না কিন্তু, ভালো হইতেছে না, ভালো হইতেছে না কিন্তু।
এই ডাক্তার হইছে সব থেকে খারাপ।
এই
ভাই ভাই একটু ট্রলিটা দেন, আমার ভাই দাঁড়াইতে পারতেছে না ভাই, ট্রলিটা দেন ভাই।
ভাই, ট্রলিটা বেশি সুবিধা নেই, এটা ভাঙ।
কি হয়েছে ভাই এটা?
সরকারি মেডিকেলে বোঝেন তো ভাই।
কেন ভাই, সরকার কি বেতন দেয় না? সরকারি জিনিস কি নষ্ট থাকে সবসময় নাকি?
ভাই, মালের প্রতি এরকম কেয়ারফুল না ভাই।
শোনো মেহেদি, এই নষ্ট মষ্ট লইয়া হইলে অজুহাত, 100 টাকা দিয়ে দেওয়া তো ব্যবসা, 100 টাকা দিয়ে দেয় তারপর সব ঠিক হয়ে যাবে না। তাতে আমার ভাই বাসাই লই, বুঝো না?
হ্যাঁ ভাই, এই জন্য চা খাইয়েন ভাই, চা খাইয়েন ভাই, হ্যাঁ ট্রলিটা দেন ভাই। ভাই
আচ্ছা সমস্যা নাই, ট্রলিতে যে সমস্যা ওটা আমি ম্যানেজ করবো না। উঠান উঠান উঠান।
ভাই ওঠো ভাই, ওঠো ওঠো ওঠো। ভাই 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 তুমি চিন্তা করো না ভাই, ভাই ভাই পাইছে, ট্রলি পাইছে ভাই। এই সরকারি হসপিটালে সব সিন্ডিকেট চলে বুঝছো, টাকা ছাড়া কিছুই হয় না ভাই। চলো ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডাক্তার, ডাক্তার কোথায় ভাই? আমার বাইরে বাঁচান, আমার বাইরে বাঁচান
না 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 না,
ভাই। কোন জায়গায় ভাই, কোন জায়গায়?
এই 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 ভিডিও হন, এই ভিডিও হন।
বেড নিচে ভাই।
আরে ভাই হন আগে রুগী হন, রুগী হন,
আস্তে
ঠিক করে দেন
সোজা করেন, সোজা করেন।
ভাই।
আতে দেরি শোন, আগান আপনি, আগান আপনি, আগান আপনি, আগান দেখি।
বুঝলাম না ভাই,
দাঁড়াও ভাই, একটু ব্যবস্থা করতেছি।
হুম,
ঠিক আছে ভাই, এত এত দুইটা সিট তুই এখন দিলেন কে ভাই?
বুঝলাম না কিছু। বেড খালি ভাই, নিচে
এই রোগীর পাশে একজন লোক বসেন।
ভাই, বেড তো খালি ভাই, বেড নিচে দিলেন কেন?
তুমি ফ্লোরে সিট দিব না, কোন জায়গায় সিট দিব? আমার এরা আমার আমি জিজ্ঞেস লইতে আমি এখানে বন, এখানে রোগীর দ্বারে বন, মানুষের সিটে রোগী আছে, রোগী আইতেছে। হ্যাঁ বেশি বুঝেন।
দেখলা ভাই, দুই দুইটা বেড খালি, তারপর আমার রাইডারে দিলে নিচে, কম এই নিচে বসা যায়।
শোন ভাই, এখানে হলে সরকারি মেডিকেল বুঝছো, এখানে বেড পাইতে হইলে ওই দালাল আছে না, দেখছো, দালালের টাকা দেওয়া লাগে বুঝছো। মানে এই কাম করো, তুমি যে ডাক্তার স্যালাইন দিছে না, স্যালাইনটা দিতে তুমি যে নার্সের ডাকিলো চালু করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আপু আপু, আমার ওই ভাই অসুস্থ আসছে বুঝছেন, ডাক্তার একটু সেলাইন দিয়েছে, একটু যাওয়া লাগবে আপু। হ্যালো আপু, যাওয়া লাগবে আপু।
আচ্ছা, গায়ে হলুদের জন্য কোন শাড়িটা কিনছো দেখাও তো।
হ্যালো আপু, হ্যালো হ্যালো আপু, আপু, আমার ভাইকে স্যালাইন দেওয়া লাগবে আপু।
অনেক সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যালো আপু, হ্যালো হ্যালো।
এই আপনারা মেডিকেল আসলে পাগল হয়ে যান, যান তো আসতেছি, যান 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 ভাই, আসতেছি, একটু কথা বলে আসতেছি, যান ভাই।
এখন রুগীটার কি মারা যায় এই তো এখন একটু চলেন, স্যালাইন দেওয়া লাগবে, চলেন।
আচ্ছা দেখাও, হ্যাঁ লাল লাল শাড়িটা দেখাও, দেখাও। নাস্তা খেয়েছো? ও সেই লাগতেছে। ডিসগাস্টিং, একটু কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বোঝো না, সবসময় আসতেই থাকে, রোগীর জ্বালায় আর টিকতে পারি না বুঝছো, একটু কথা বলবো শান্তিতে। আচ্ছা দেখাও দেখাও, আমি এবার বেডে যাবো, দেখাও। দেখাও।
কি একটা হসপিটালে আসলাম, নার্সের সাথে কথা বলতেও টিকিট কাটা লাগবে। আমার ভাইটা অসুস্থ যাইতেছে মরে, এই ওই যে শাড়ি দেয় কারা জানি। বালে সরকারি হসপিটালে মনে হয় যেন ওদের কোনো বেতন দেয় না, এমন ভাবে ভাবলো এই আম্বানির মাইয়া।
কই কি হয়েছে দেখি, এই দেখি, এই সরেন সরেন সরেন, দেখি, যান তো সরেন, একটু শান্তি পাই না। কই দেখি কি হয়েছে, দেখি হাতটা দেখি। দেখি। আরে এভাবে করলে কিভাবে ইনজেকশন দিব? আস্তে একটু থামেন। আহা, আপনি এরকম করলে কিভাবে দিব বলেন তো? ভাই থামেন না। ওয়েট,
কি করতেছেন আপনি? আপনি তো মনে হয় 10টার মতো ছিদ্র করছেন, এখন পর্যন্ত রোগী খুঁজতে পাইতেছেন না। আপনি টাকা টাকা দিয়ে এসে সেই মেডিকেলে ভর্তি হয়েছে সর।
আপনি কি বলতেছেন? হ্যাঁ, এই আপনি কি বলতেছেন? আচ্ছা আপনি আপনি তাহলে ইনজেকশন দেন, আপনি দেন, আপনি এভাবে কথা বলতেছেন কেন?
এবার দেখে তো মনে হয়
আমাদের কাজ করতে দেন, আমাদের কাজ আমাদের করতে দেন। আপনার রোগী কেমন করতেছে আপনি দেখেন না?
এরা মনে হয় টাকা দিয়েই নার্স হয়েছে।
আচ্ছা এখান থেকে ধরেন তো, ধরেন হাতটা ধরেন, এভাবে ধরেন, হ্যাঁ ধরেন। আপনাদের জন্য একটু শান্তিও পাই না। ছেড়ে দেন, ছেড়েন। শান্তি মতো আপনাদের জন্য একটু কথাও বলতে পারি।
এই সব এই সরকারি হসপিটাল নার্স গুলো মনে হয় টাকা দিয়ে হয়, বুঝলেন? আর সুই ঢুকাইতে 8-10 বার ছিদ্র করছে, কি করছে অবস্থা দেখেন।
রুগীর অবস্থা আরো খারাপ।
আরে সুই ঢুকাইতে বেটা নার্স হইস, কি একটা অবস্থা।
বেড কই, বেড কই?
এই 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 এইটা ভাই ভাই
এই
দাঁড়ান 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 দাঁড়ান, সময় দেন।
এই আচ্ছা আচ্ছা, সাবধান সাবধান, এই সাবধানে, এরকম শোন। একটা বালিশ লাগে না? একটা বালিশ।
দেবো দেবো, সব দেবো সব দেবো সব দেবো,
এ ভাই কাহিনী কি? এই রোগীটারে বেডে দিলে ডাইরেক্ট
ওকে হ্যাঁ গো, আইনি দিয়ে একলে ওই বেড়া একলে যে হ্যাঁ মুখ একলে হয় দিল।
ধরিলে। ভাই কাহিনী কি আপনাদের? ডাইরেক্ট বেডে দিয়েছে, আমরাও আসছি ভাই, আমাদের নিচে দিয়ে দিচ্ছে।
ভাই, এটা হলো সরকারি হসপিটাল, টলিতে দিছি 100, এখানে দিছি 500। এখন মনে করেন এই জায়গার মোরা রাজা।
ভাই তাইলে আমরা দিয়েছি টলিতে শুধু 100 টাকা, বেডের টাকা তো দিই না। দেখ সরকারি হসপিটাল সরকারি বেড, টাকা দেওয়া লাগবে, দালালে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ফাঁক ফক করে জানে হ্যাঁ ঠিক এই হয়ে দেখছো ভাই। হ্যাঁ কাজ করো, মোরা তো টল্লিতে 100 দিছি, এখন ওরা আটকে না আর 500 টাকা দিয়ে দেয়, তো মোরা সিটি তাড়াতাড়ি উঠতাম মানে বুঝছো ভাই?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
যাও না কত।
ভাইয়া সমস্যা যাও
ভাই, তোমাদের কোনো সমস্যা আছে? থাকলে আমার বললো,
না ভাই, কোনো সমস্যা নাই।
যা কিছু লাগে সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা।
ভাই ভাই আপনারই খোঁজ দিয়েছিলাম, আসেন কথা আছে।
ও হ্যাঁ, বলেন বলেন বলেন।
ভাই আমার একটা বেডের ব্যবস্থা করে দেন একটু ভাই।
বেড লাগবে?
হ্যাঁ, এইটা একটু চাটা খাইয়েন।
আমি রুগী কোনটা ভাই?
এই বেরুকি আমার ভাই।
তো আমি আগে কইবেন না এগুলো, এইসব কাজ আগে করবেন না মিয়া। এই দিন
ধরো ধরো আস্তে আস্তে ধরে একটু তার কি পাওয়া, একলা একলাই উড়িয়ে বেলায় রুগীরে। আরে দালাল, সরকারি হসপিটাল দালালে ভরে গেলে, যে জায়গায় গরিবদের একটু ফ্রি চিকিৎসা দেবে, এই জায়গায় দালালে ভরে গেছে।
ঠিক আছে ভাই,
টাকার পাওয়ার, সব টাকার পাওয়ার।
কোনো সমস্যা হইলে আমার ডাক দেবেন, কারণ মেডিকেল চালাই আমরা, কথাটা বোঝেন নাই?
ঠিক আছে।
ও কিছু না, আমাকে ধরে সবকিছু মনে করেন একদম ক্লিয়ার।
ঠিক আছে, টাকা ছাড়া কোনো নাম নেই।
না
নার্স দেখো না, আম্বানির মাইয়া, কথা কইতে যাওয়া যায় না।
এখন দেখো ডাক্তারের লোক কত, হ্যাঁ দেখো আবার ফোন করতে পারে।
ডাক্তারদের আমি একটু যাই, ডাক্তার হ্যাঁ না, তারা ডাক্তারদের যাইতেছেন, ডাক্তাররা ভালো, ডাক্তাররা ভালো। স্যার আসবো?
হ্যাঁ, বসো বসো।
স্যার আমার ভাইকে তো মেডিকেল ভর্তি করছি, আমার ভাই অনেক অসুস্থ হচ্ছে, যদি আপনি একটু যাই একটু দেখতেন।
হ্যাঁ, তারপর তোমার ভাইকে নিয়ে আসো এই জায়গায়।
স্যার সে অনেক অসুস্থ।
আরে বাবা, রোগী অসুস্থ হোক আর যা কিছুই হোক, আমি রোগীর কাছে যাই না। তুমি এ জায়গায় নিয়ে আসো, আমি তারপর আমি দেখতে আসি। বুঝতে পারছি?
স্যার আমার ভাই তো অনেক অসুস্থ, দাঁড়াইতেই পারেন, আমি নিয়ে আসবো কিভাবে? আপনি একটু যদি চাইতেন ভালো হইতো।
তোমার ভাই অসুস্থ হোক আর যা কিছুই হোক, তাতে আমার কিছু যায় আসে না। তুমি এই জায়গায় নিয়ে আসো, আমি ট্রিটমেন্ট আমি দেখতে আসি। ওকে, আমি বুঝতে পারছি তোমাদের ক্লিয়ার। তোমরা আসছা লোক, তো তোমরা আইসে গ্রাম থেকে, তোমরা কোথাও থেকে আইসা শুধু খাইয়ে বিরক্ত করে নিয়ে এসো। এই জায়গায় নিয়ে এসো, আমি ট্রিটমেন্ট করবো না। যাও নিয়ে এসো।
ঠিক আছে স্যার। কি এটা সরকারি হসপিটাল আসলাম ভাই, কাজ হইবে না, যত অসুস্থ যাই হোক নিয়ে যাইতে হবে, ডাক্তার আসবে না।
ডাক্তার আইছে না? ওই সরকারি মেডিকেলে ভাই হ্যাঁ গায়ে লাগায় না বুঝছো ভাই। যাও তো ল ল ভাই, আমি কি করবা ভাই, কষ্ট হলেও যাইতে হবে।
তাই ভাই আপনি পিছিয়ে হ্যাঁ, এটা যাই হোক, এটা সরকারি হসপিটাল, কিছু করার নাই।
ওরো আস্তে আস্তে যাও।
আস্তে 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 আস্তে। এই যে, এই যে বসাই দি স্যার, বসাই।
হ্যাঁ, ওই জায়গায় শোয়াও, ওই জায়গায় শোয়াইতে বলছি, শোয়াও।
ও শুনুন, যা কয় শুনুন। ঠিক আছে ঠিক আছে, ধরেন ভাই একটু।
হ্যাঁ দেখি, হ্যাঁ ডাক্তার দাও। কি হয়েছে রোগীর, হয়েছে কি?
ভাই কোন কি সমস্যা, কি কি আছে কোন?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। চুপ করো না, দেখতেছি না আমি। শ্বাস করো, জোরে জোরে শ্বাস করো। কতক্ষণ ধরে ইয়া?
এই সকালে তো স্যার।
আচ্ছা ঠিক আছে, ওর পেটে ব্যথা তো। আচ্ছা ওর আমি দেখছি, ওর কত একটু টেস্ট করা লাগবে। তুমি এদিকে বসো, আমি টেস্ট গুলো লিখে দিই, তুমি করাই নিয়ে আসো। বসো, এদিকে বসো,
ঠিক আছে স্যার।
এই টেস্ট গুলো করাই নিয়ে এসো, তারপর দেখবো আমি কি হয়েছে।
স্যার আমার ভাইয়ের তো শুধু পেটে ব্যথা, তো আপনি টেস্ট দিয়েছেন দি 5টা, কত কি টেস্ট?
ডাক্তার কি তুমি না আমি?
আপনি
তাইলে যেটা প্রয়োজন যেটা দরকার সেটাই আমি দিছি। এত বেশি কথা বলো কেন? আমি টেস্ট গুলো তোমারে দিছি, আমি কি জানি শুনেই আমি দিছি? জানি শুনে দিছি না? আর শোনো এদিকে, এই শোনো এদিকে এসো।
ঠিক আছে স্যার।
এটা তো সরকারি হাসপাতাল, ঠিক আছে? এ জায়গায় টেস্ট এগুলো দিতে হয়, ঠিক আছে? তুমি একটা কাজ করো, আমার পপুলারে চেম্বার আছে, তুমি কালকে তোমার বাইরে নিয়ে আমার ভিজিট দিয়ে ওই জায়গায় তুমি তোমার বাইরে নিয়ে যেও, একটা সুন্দর মতো করিয়ে টেস্ট মেশ একটা সুন্দর মতো করে দিয়ে দেবো অনেক, ঠিক আছে?
আমার বাইরে নিয়ে আসলাম, টলিতে দিলাম 100 টাকা, নিচে শোয়াই দিয়েছে, বেডে যাওয়ার জন্য দিলাম 500 টাকা।
হ্যাঁ দেওয়া লাগবে।
ডাক্তার আপনার কাজ হয়েছে যে রোগীর সেবা দেওয়া, আপনারা আমার বাইরে অসুস্থ, তারপরে এই জায়গায় নিয়ে আসেন আপনার রুমের ভিতরে, আপনি যাইতে পারলেন না, দালালি শুরু করেছেন। হ্যাঁ দালালি এই কি এই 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 হসপিটালের ভিতরে ডাক্তার হয়েছে বড় দালাল, এইসব লোকগুলো হয়েছে বড় দালাল ভাই।
এই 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 don't touch, এই টাচ কর কেন? এই শরীরে টাচ কর কেন? এই শরীরে টাচ কর কেন?
সরকার দিয়ে কি বেতন দেয় না? সরকার দিয়ে বাইরে আমি চেম্বারে যাবো কেন?
সে কৈফিয়ত আমি তোমাকে দেবো না, আমি তোমাকে দেবো না, সে কৈফিয়ত আমি তোমাকে দেবো না।
সরকার কি বেতন দেয়? সরকার বেতন দেয়?
এই এই
কাহিনী শুরু কর, দালালি শুরু করছে, দালালি।
এই দেখো, ভালো হইতেছে না কিন্তু, ভালো হইতেছে, ভালো হইতেছে না কিন্তু।
এই এই ডাক্তার হয়েছে যে সব থেকে খারাপ।
এই এই এই
দাঁড়াও ভাই দাঁড়াও, আমার বাইরে আমি এই এই শালার হইছে যে বড় দালাল, এই ডাক্তার হালা হইছে যে ভাই বড় দালাল। বলো আমার বাইরে আমি প্রাইভেট হসপিটাল যাবো, প্রাইভেট।
যাও যাও, দেখাও, যাও দেখাও।
হালার দালাল ডাক্তার হালার পড়ালেখা করে মানুষের সেবা দেবে, হেনা তুই দালালি করে বাইরে চেম্বারে যাওয়া লাগবে।
কোথার দানি বেদব,
সরকার ওর বেতন দেয়, এ বেতন তুই আর বাইরে যাওয়া লাগবে।
এই যে আসে বেদব, তোমাকে ব্যবস্থা আমি নিতে আসি, দাঁড়াও।
হালার দালাল, হালার হইছে বড় দালাল, এই ডাক্তার হইছে বড় দালাল সরকারি।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, দেখতে আসি আমি তোকে ব্যবস্থা আমি নিতে আসি। আমি এখনই আমি আমি কি করতে আছি, কল করতে আছি প্রশাসনের কাছে।
আপনি কি কখনো এভাবে সরকারি হসপিটাল এসে ভোগান্তির শিকার হয়েছেন? যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।